স্কুল জীবনের প্রেম কজনেরই বা সফল হয়? লোকে বলে সমবয়সী প্রেম নাকি সফল হয় না, কিন্তু ভালোবাসা যদি সত্যি হয়, সে ভালোবাসা যে একদিন সফল হয়, তামিম ইকবাল ও আয়েশা তার একমাত্র প্রমাণ। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার তামিম ইকবাল ও তার স্ত্রী আয়েশা দুজন একই স্কুলে পড়ত। হঠাৎ একদিন তামিম আয়েশাকে দেখে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যান। এরপর থেকেই আয়েশাকে পটানোই হয়ে যায় তামিমের একমাত্র কাজ। প্রথম প্রথম ইশারা ইঙ্গিতে চেষ্টা করলেন, কাজ না হওয়ায় আয়েশার এক বান্ধবীকে দিয়ে প্রেমের প্রস্তাব পাঠান তামিম, কিন্তু এতেও কাজ হলো না। অবশেষে তামিম সাহস করে সোজা হেঁটে গিয়ে আয়েশাকে বললেন, I love you. এবারও কাজের কও হলো না। একেবারে শোনা মাত্রই প্রস্তাব অস্বীকার করলেন আয়েশা। আয়েশা বলে, I hate this word love. কিন্তু তামিম কোনো কিছুতেই হাল ছাড়েননি। এরপর তামিম আয়েশাকে বলে, ওকে প্রেম করতে হবে না, আমরা বন্ধুত্ব হিসেবে সম্পর্ক তো রাখতে পারি। তামিমের এমন নিরহ প্রস্তাব আর কিছুতেই না করতে পারেনি আয়েশা। এভাবেই কিছুদিন চলার পরে তামিমের ভালোবাসায় ফেসে গেলেন আয়েশা। ঠিক যতটা খারাপ ভেবেছিল তামিমকে ততটা না। শুরু হয়ে গেল প্রেম ভালোবাসার এক নতুন গল্প। কিন্তু তাই বলে চট্টগ্রামের দুই সম্ভ্রান্ত রক্ষণশীল পরিবারের ছেলে মেয়ে ড্যাং ড্যাং করে রাস্তায় হাত ধরে প্রেম করে বেড়াবে, সেটার সুযোগ নেই। জীবনের প্রথম প্রেম শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল আসল যন্ত্রণা। স্কুলের দারোয়ান, বাসার পাহারাদার, অভিভাবকদের চোখ ফাঁকি দিয়ে দেখা করাটাই যেন বড় কঠিন ব্যাপার। প্রেম হবে কি করে? ভাগ্যিস ততদিনে মোবাইল এসে গেছে দেশে, নইলে আরেকটা লাইলি মজনু লিখতে হতো কিনা কে জানে। মোবাইলে আবার বেশি কথা বলারও সুযোগ নাই, নইলে ধরা পড়ে যাবে। তাই ছোট ছোট টেক্সট মেসেজ পাঠিয়ে চলে প্রেম। আর ফাঁকে ফাঁকে হঠাৎ একবার চোখের দেখা মিললে যেন আকাশ হাতে মেলে। এর মধ্যে আয়েশা একবার বাসা থেকে টেক্সট পাঠালে ধরা পড়ে কেলেঙ্কারিও নাকি হতে বসেছিল। সমস্যাটা আয়েশার তরফ থেকে দিন দিন বাড়তে লাগলো। ওইদিকে তামিম তার মাকে বলে প্রেমের জানাজানির শোষণাটা আগেই করে রেখেছিলেন। তামিমের মা খুব একটা সেকালে মানুষ নন, তাই বিষয়টা খুব সহজেই মেনে নিয়েছিলেন। কিন্তু আয়েশার হলো ঝামেলা। বাড়িতে বলতেও পারেন না, সইতেও পারেন না। আত্মীয় স্বজন যা গিফট দেন তা লুকিয়ে আবার তামিমকে দেন, এবং তামিমও তার বোনের পারফিউম লুকিয়ে নিয়ে সেটা তার ভালোবাসার মানুষ আয়েশাকে দিতেন। এছাড়া কিছু করার ছিল না, কারণ তামিমের কাছে তখন কোনো টাকা পয়সা ছিল না। এর মধ্যেই আয়েশাকে মুক্তি দিল মালয়েশিয়া। মালয়েশিয়ার কুয়ালালামপুরের একটি বিশ্ববিদ্যালয়ে পড়তে চলে গেলেন আয়েশা। বাস, তামিমের পৃথিবীতে প্রিয় শহর হয়ে গেল কুয়ালালামপুর এবং প্রিয় পরদেশ হয়ে গেল মালয়েশিয়া। প্রিয় বিমান মালয়েশিয়া এয়ারলাইন্স। ততদিনে তামিম ইকবাল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের তারকা খেলোয়াড়। খেলার মাঝে মাঝে ছুটি পান, ছুটি পেলেই উড়াল দিয়ে চলে যান মালয়েশিয়া। দেশে যতই বাধা থাক, মালয়েশিয়াতেই আসল সিনেমার মতো প্রেম জমল তাদের। রেস্টুরেন্ট, সিনেমা এসব না হলে কিসের প্রেম? আর এসব কিছুই হলো মালয়েশিয়াতে। কিন্তু এইভাবে আর কতদিন? আর বেশি দিন চেপে রাখলেন না তামিমের মা। বুঝলেন ছেলে বড় হয়েছে আর মেয়েও যোগ্য, তাহলে আর বাধা কিসের? এবার দু পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হলো, সংসার হলো। সেই স্কুল জীবনের ভালোবাসা পূর্ণতা পেল। সত্যি এমন ভাগ্য সবার হয় না। তামিম এবং আয়েশার ভালোবাসার গল্প আমাদেরকে একটা জিনিস শেখায়, তা হলো তামিম ছিলেন সে সময় বাংলাদেশের একজন বিখ্যাত খেলোয়াড়। তার জন্য একজন ভালো পরিবারের সুন্দরী মেয়ে বিয়ে করা কোনো ব্যাপার ছিল না। কিন্তু তামিম তার জীবনের প্রথম ভালোবাসার মানুষটাকে অনেক কষ্ট করে আপন করে নিয়েছেন। আসলে ভালোবাসা যদি সঠিক মানুষের সাথে হয়, সেটা যত কষ্টই হোক একদিন পূর্ণতা পায়, যদি দুজনের পক্ষ থেকে চেষ্টাটা একই রকম থাকে। এভাবেই ভালো থাকুক প্রতিটি ভালোবাসা, আপনার ভালোবাসা। প্রিয় ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। ধন্যবাদ।